আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমরা অনেকেই ঘুমের মধ্যে চিৎকার করে উঠি। স্বপ্নে চিৎকার করতে দেখলে কি হয়? আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাথে যুক্ত আছি আমি মুফতি জোবায়ের বিন ইমাম। স্বপ্নে চিৎকার দেয়া বা জোরে ডাকা মন্দ এবং অশ্লীল কাজে তার প্রাধান্য বুঝিয়ে থাকে। বুঝতে পেরেছেন? চিৎকার দেওয়া মন্দ এবং অশ্লীল কাজের দিকে প্রাধান্য বোঝায়। কেউ যদি স্বপ্নে সুস্পষ্ট সুমিষ্ট আওয়াজ শুনতে পায় তবে সে বাদশাহী এবং অলির পদমর্যাদা লাভ করবে। কেউ যদি দেখে কেউ তাকে গালি দিচ্ছে তবে সে তার তরফ হতে কষ্ট পাবে, কিন্তু পরে সাহায্যপ্রাপ্ত হবে এবং তার উপর বিজয়ী হবে। কেউ যদি তার আওয়াজ কোনো আলেমের আওয়াজের উপর চড়ে যেতে দেখে তবে সে কোনো পাপ কাজ করবে। তার আওয়াজ কোনো স্বপ্নে দেখলো তার নিজের আওয়াজটা কোনো আলেমের, কোনো হুজুরের আওয়াজ থেকে আরো বড়। হুজুর যত জোরে চিৎকার দিল তার থেকে আরো জোরে সে চিৎকার দিল। এই এই স্বপ্ন দেখা সে কখনো কখনো পাপ কর্ম করবে। এ ব্যাপারে কোরআনুল কারীমের সূরাতুল হুজরাতের দুই নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি, তোমরা তোমাদের আওয়াজকে নবীর আওয়াজের উপরে করো না, আর আলেমগণ হলেন নবীর ওয়ারিশ। এই জন্য সে নিজে পাপ কাজ করবে। স্বপ্নে কেউ যদি কি জানি চিৎকার করে, চিৎকার করার পর সে নিজে হাই তুলল, এটা কখনো কখনো রোগের আলামত। স্বপ্নে কেউ যদি চিৎকার করলো এবং সেই স্বপ্নের মধ্যে ওই চিৎকার করার পরে সুগন্ধ শুনতে পেল, সু সুঘ্রাণ পেল, এটা তার ভবিষ্যতের ভালো কিছুর হওয়ার আলামত বোঝায়। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে আমার সাথেই থাকবেন। আমার পেজ এবং আমার আইডি লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া, এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না, প্রত্যেকটা ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। বারবার বলার পরেও সাবধান না হলে এ দায়ভার কোনোভাবে আমি নিচ্ছি না। ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আমার নাম দিয়ে হাজারো মানুষ হাজারো আইডি খুলে ভরে ফেলছে, আমার বিভিন্ন ভিডিও দিয়ে স্পন্সর করছে, এই জন্য সাবধান। আসসালামু আলাইকুম।